আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দাওয়াত খেতে যাচ্ছি, বিয়ের দাওয়াত। তার জন্যে সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে গেলাম। সাথে শাশুড়ি আম্মু আছে। একটা রিক্সা রিজার্ভ করে নিয়েছি, দুজন চলে যাচ্ছি রিক্সায়। আমাদের বাসা থেকে বেশি দূরে না, তাও বিশ মিনিটের রাস্তা। সামনে একটা মিষ্টির দোকান ছিল, সেই দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। চলে আসলাম বিয়ে বাড়িতে, এসেই খেতে বসে গেছি। প্লেট দিয়ে দিল, হাত ধুয়ে নিয়েছি। এরপর সাদা ভাত দিল, যেটাকে আমরা পোলাও বলে থাকি। কিছু ডাল দিল, মুরগির মাংস দিয়ে ডাল রান্না করেছে। এটা দিয়ে খাওয়া দাওয়া শেষ করব। এরপর মাংস চলে আসছে, মাংস নিব। সাথে সালাদ নিয়েছি, লেবু ও শসা দিয়েছে। সবগুলো রান্না অনেক মজা হয়েছে। বেশি খাইতে পারিনি একটু অসুস্থর কারণে। দই দিয়ে গেল, দইটা অনেক মজা হয়েছে। অনেক সুন্দর কালার হয়েছে দইর। আমাদের টেবিলে খাওয়ানো প্রায় শেষের দিকে।
সবার খাওয়া শেষ, হাত ধুয়ে নিব। এরপর নতুন বউকে দেখতে গেলাম। নতুন বউকে দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এরপর আমরা বিদায় নিলাম সবার কাছ থেকে, বাসায় চলে যাচ্ছি। আমার শাড়ির কালারটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে বলে দিও। এই ব্রিজটাও আমার কাছে অনেক ভালো লাগে। এরপর বাড়িতে চলে আসলাম। আজকের মতো এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।